আছেন প্রিয় দেশবাসী? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। হ্যাঁ, বরাবরের মতো আবার লাইভে চলে আসলাম। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথেই কিছুক্ষণ সময়। কে কোথায় আছো লাইভে জয়েন করো। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেল। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথেই কিছুক্ষণ সময় আড্ডা দিতে, ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, ভালোবাসার কথা বলতে, মনের কথাগুলো বলতে, শেয়ার করতে, মনকে হালকা করতে। কে কোথায় আছো, কোথায় রয়েছো, সবাই লাইভে জয়েন করো। সবাই আসো, কিছুক্ষণ সময় আড্ডা দেই, মনের কথাগুলো বলি। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? Sarker Bari লাইভ কিন্তু চলছে 1 মিনিট 12 সেকেন্ড। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথেই কিছুক্ষণ সময় আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। সবাইকে জানাই শুভরাত্রি। এই মুহূর্তে যারা আমার লাইভটিকে দেখতেছো, যারা আমার লাইভে রয়েছো, তোমাদেরকে সকলকে জানাই শুভরাত্রি। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর গাজীপুর কারাগারের পাশেই। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 27 তারিখ। দেখতে দেখতে মাসটা চলে গেল। এটা 31শে মাস, আর 3-4 দিন রয়েছে, তাই মাসটা শেষ হয়ে যাবে। নতুন বছর চলে আসবে ফেব্রুয়ারি মাস, বিশ্ব ভালোবাসা দিবসের মাস ফেব্রুয়ারি মাস। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আসো লাইভে আসো, জয়েন করো কিছুক্ষণ সময়। মনের কথাগুলো বলি, ভালোবাসা শেয়ার করি। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময় মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তোমাদের ভালোবাসা পেতে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি লাইভে। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। তুমি যদি নতুন হয়ে থাকো, অবশ্যই অনুরোধ করব তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তুমি কোথায় আছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে?
আরিশামণি হাই হ্যালো, কেমন আছো? কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ আমার ছোট্ট ভাই কিডস পার্টি হাই হাই ভাইয়া কেমন আছো? কি খবর? হাই হ্যালো, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখতেছো, আমার লাইভটাকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি। সবাইকে বলবো তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। কিট পার্টসি ভাইয়া লেখছে, আবার লেখছে আসলোই মাত্র হাই, এখন লেখছে আবার বাই। তুমি যে বাইটা লেখছো এটা অর্থ বিদায় জানানো, ভাই BYE ভাই মানে বিদায় জানানো। আরিশামণি হাই হাই আরিশামণি, কি খবর তোমাদের? হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভে জয়েন করো। আমি সুরুজ্জামান রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে। আমি Sarker Bari লাইভে রয়েছি। আমি হচ্ছে এই চ্যানেলের মালিক, অ্যাডমিন, আমি নিজেই রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময়। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই রাত বিরাতে চলে আসি লাইভে। তাই অনুরোধ করব, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। MD Fahem Mymensingh, মানে ময়মনসিংহ দেখতেছো ভাইয়া, কি খবর ভাই? ফাহিম ভাই কি খবর তোমার? কিটপাটি বাসাল I am sleep, good night by school, my school. অবশ্যই তুমি ঘুমাও, তুমি জয়েন করো সেটাতেই আমি খুশি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। Good night. অবশ্যই তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। এমডি ফাহিম লেখছে, আবার লেখছে মমি সিং, মানে মমি সিং থেকে সে আমাকে দেখতেছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে ফাহিম ভাই। কি খবর তোমার? রাতের খাবার খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। হাই হ্যালো, কে কোথায় আছো? সবাই জয়েন করো এবং কমেন্ট করে বলো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, 5 মিনিট 40 সেকেন্ড আছে। কিছুক্ষণ সময় তোমাদের সাথেই আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে দিন শেষে রাত্রে চলে আসলাম তোমাদের সাথে কিছুক্ষণ সময় এনজয় করতে। তাই সকলকে অনুরোধ করব লাইভে জয়েন করো, আর যারা লাইভে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে বলো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে।
বলো না কথা, বোবা নাকি, বানাবো তোমাকে তোতা পাখি। বলো না কথা, বোবা নাকি, বানাবো তোমাকে তোতা পাখি। হাই হ্যালো, যারা আমার লাইভটিকে দেখতেছো, যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি। হ্যাঁ, অনুরোধ থাকবে, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হ্যাঁ, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে, ভালোবাসা নিতে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি লাইভে। তাই প্রতিবারের মতো বরাবরের মতো লাইভে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। আরিশা মনি লিখছে good night. Good night Arisha Moni, তুমি ঘুমিয়ে যাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। এখনও যারা লাইভে জয়েন করো নাই অবশ্যই অনুরোধ করব লাইভে জয়েন করো। যারা এই মুহূর্তে আমার লাইভটাকে দেখতেছো অনুরোধ করব তুমি অবশ্যই কমেন্ট করে বলো কোত্থেকে আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। শীত কিন্তু আজকে মনে হয় একটু শীত কমই আছে, শীত একটু কম লাগতেছে এদিক এলাকায়। এই মুহূর্তে রয়েছে আমি গাজীপুর কাশিমপুর কারাগারের পাশেই। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের দিনকাল কেমন যাচ্ছে, শীতকাল কেমন চলছে। হ্যাঁ, সবাই কথা বলো, কথা না বললে তো আর লাইভ জমবে না, অবশ্যই কথা বলতে হবে। হ্যাঁ, এমডি ফাহিম ভাই লেখছে ময়মনসিংহ, মানে ময়মনসিংহ মানে ময়মনসিংহ হতে সে আমাকে দেখছে। অসংখ্য ধন্যবাদ এমডি ফাহিম ভাই। কি খবর তোমার, দিনকাল কেমন চলছে, রাতের খাওয়া হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে বলো এমডি ফাহিম ভাইয়া। হ্যাঁ, এমডি ফাহিম ভাই, তুমি কি করো, রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে। এমডি ফাহিম ভাইয়া লেখছে খাইনি, এখনো খাইনি, 10টা বাজে। ভাইয়া তুমি কি করো অবশ্যই কমেন্ট করে বলো। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি সুরুজ্জামান, আমার নাম হচ্ছে সুরুজ্জামান। রয়েছি তোমাদের সাথে লাইভে কিছুক্ষণ সময়, লাইভ আড্ডায় মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, এনজয় করতে, জীবনকে হালকা করতে। ও এমডি ফাহিম ভাই লেখছে আমি কিছু করি না, লেখাপড়া করি। তো ভালো লেখাপড়া করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, ভালোভাবে পড়াশোনা, কোন ইয়ারে পড়ো অবশ্যই বলবে।
হাই হ্যালো, কে কোথায় আছো? সবাই ঘুমিয়ে গেলে নাকি? এমডি ফাইভ 10 বছর, এমডি ফাইভ ভাই লেখছে 10 বছর, তার মানে তুমি ক্লাস সিক্সে হয়তো বা ফাইভে পড়ে এরকম, তাই নাকি? অবশ্যই কমেন্ট করে বলবে তুমি কোন ক্লাসে পড়ো। তোমার জন্য শুভকামনা রইল। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। ক্লাস ফাইভে পড়ে ছোট্ট ভাইয়া, এমডি ফাইভ ভাইয়া ক্লাস ফাইভে পড়ে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। অনুরোধ করব তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হাই হ্যালো, কে কোথায় আছো? সকলে লাইভে জয়েন করো। তোমরা সবাই লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলো কোথায় থেকে আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। Sarker Bari লাইভ চলছে, 10 মিনিট 22 সেকেন্ড আছে আর কিছুক্ষণ সময় তোমাদের সাথেই মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। সবাই ভালোবাসা দাও, সবাই ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পেলেই তো জীবন ধন্য। তোমাদের সাথে কথা বলতে পারলে জীবন ধন্য। তাই কমেন্ট করে বলো তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময় মনের কথাগুলো বলতে। ঘুমিয়ে গেলে তো আর চলবে না, অবশ্যই অবশ্যই লাইভে আসো, কমেন্ট করে বলো কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। হাই হ্যালো, তোমরা সবাই কোথায় গেলে, ঘুমিয়ে পড়ছো নাকি? সবে মাত্র বাজে 10:30 কি 10টা 15-20 এরকম বাজে। এখন তো ঘুমিয়ে গেলে চলবে না, লাইভে আসো, জয়েন করো, এনজয় করি, আসো সবাই মিলে একটা আড্ডা দেই। জান্নাতুল ফ্লোরা আপু চলে এসেছে আমার দেশি। আসসালামু আলাইকুম, ঘুম এসে পড়িনি এখনো। আপু বলছে এখনো সে ঘুমায় নেই। যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তো জান্নাতুল ফ্লোরা আপু কেমন আছো? রাতের খাওয়া হয়েছে কিনা? দিনকাল কেমন চলছে? আন্টি কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? অবশ্যই বলবে। ফ্লোরা আপু লিখছে জান্নাতুল ফ্লোরা ব্লগ লাইক দিয়ে শুরু করলাম ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, যারা এই মুহূর্তে আমার লাইভটাকে দেখতেছো, যারা আমার লাইভে রয়েছে সকলকে জানাই শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ।
অনুরোধ থাকবে, তোমরা যদি নতুন হয়ে থাকো, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। জান্নাতুল ফ্লোরা আপু লিখছি বিশাল বড় একটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাতের খাবার দেওয়া হয়েছে, তোমার রাতের খাওয়া হয়েছে? ভাই তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে দুঃখের বিষয় যে আমি দুই সপ্তাহ যাবৎ বাড়িতে যেতে পারতেছি না, ডিউটি থাকার কারণে। মনে হয় এই সপ্তাহে যদি কোনো একদিন ছুটি পাই বাড়ি যাব। আপু লিখছে আবারও বাসার সবাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। হ্যাঁ, বাসার সবাই, পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনাই করি। যাই হোক, আপুর ভিডিও কেমন চলছে? ভিডিও কি এখনো বানানো হচ্ছে বা এখনো কি ভিডিও বানাও, মানে কেমন চলছে? হাই হ্যালো, কে কোথায় আছো? Sarker Bari লাইভ কিন্তু শেষ হয়ে গেল, আছে আর কিছুক্ষণ সময়। আমার লাইভ চলছে 13 মিনিট 39 সেকেন্ড, রয়েছে কিছুক্ষণ সময় তোমাদের সাথেই। সবাই লাইভে জয়েন করো, কিছু না বললে তো আর হয় না, লাইভ কিন্তু জমবে না। সকলকে অনুরোধ করবো সকালে লাইভে জয়েন করো আর কমেন্ট করো, বলো। কই ভাই ভিউ হয় না, ভিউ হয় না, ভিউ হবে হবে হবে, ভালো করে থাম্বনেল বানাতে হবে, ভালো ভালো করে মানে এমন ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে আর সুন্দর করে, আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে হবে। আসলে ইউটিউব আসলে ধৈর্যের একটা কাজ, ধৈর্য লাগে, অনেক ধৈর্য লাগে। আসলে একটা ভাগ্যের ব্যাপার, লাক, ভাগ্য আসলে কপাল। অনলাইনে ব্যবসা অন্যরকম, যারা দইরা যায় একবার। ভাই এত সুন্দর করে তো পারি না, চেষ্টা করতে হবে। যেহেতু অনলাইনে চলে এসেছো, ইউটিউবে চলে এসেছো, চেষ্টা তো করতেই হবে, হাল ছাড়লে তার হবে না। নয় করতে হবে, নয় বাদ দিতে হবে, ভালোভাবে করতে হবে, নয় বাদ দিতে হবে। আর এখানে ঢুকে গেলে আসলে বের হয়ে যাওয়াটাও কঠিন ব্যাপার। যাই হোক, ভালোভাবে ভালো সুন্দর ব্লগ করার চেষ্টা করো। কোনো একদিন হয়তো সফলতা পেয়ে যাবে। কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দিতে। ঠান্ডা লাগছে, ঠান্ডা এখনো ভালো হইল না গো। বাপু লাগছে কিরকম ভিডিও দিব ভাই, সেটাই তো বুঝি না। বোঝার দরকার নাই, বা তো বেশি বুঝলে আবার সমস্যা হয়েছে কি। ব্লগ বলতে সামনে যা পাবে, তুমি যেটা করবে, যেখানে যাবে, যাই করবে, ওটার উপর একটা ব্লগ তৈরি করবে, অভিজ্ঞতার উপরে।
চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালাও, কোনো টেনশন। এমন না যে প্রত্যেকটা ভিডিও লক্ষ লক্ষ ভিউ হতে হবে, এরকম না। এমন আছে যে ভাইরাল ভিডিও, মানে ইউটিউব ব্যবসা এমন একটা জিনিস যে এমন আছে যে ভিডিও আপনার 5-6টা ভিউ হইতেছে বা যাইতেছে না। এমন আছে যে আমার একটা ভিডিও এবারে মনে খুব খাইলো, ভাইরাল হয়ে গেল। যদি ভিডিও একটা ভাইরাল হয়ে যায় বা একটা, যেমন আমি যে কোনো ভিডিও যদি একটা ভিডিও ভাইরাল হয় তাই কাজ হয়ে যায়। একটা ভিডিও যদি আপনার 50 টাকা টান দেয় বা 20 টাকা টান দেয় বা 40 টাকা টান দেয়, তাই কিন্তু কাজ হয়ে যায়। যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। এই তো লাইভটা শেষ হয়ে যাবে, 16 মিনিট 14 সেকেন্ড চলছে। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময়। আসলে কি ভাই তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি তো অনেক দিন ধরে শখের বসে, আমি প্রথমেই আসলে আপু, আমি প্রথমেই লাইভ আপনার কি ব্লগ শুরু করছিলাম। মানে আমার ভাই তো করতো, অনেক নাটক করতো, ভালো ভালো ওরা সিনেমা করতো, ওদের ডিজিটাল ক্যামেরা আছে, ওদের একটা গ্রুপ ছিল, ওরা তো অনেক ভিডিও করতো, বিভিন্ন জায়গায় যাইতো। আমি আমার মোবাইল চালাইতাম না, আমি বাটন সেল চালাইতাম। ও বলতো অনেক, ভাই করেন করেন, তো আমি করতাম না। তো হঠাৎ করে কেমন জানি একটা ভাঙ্গা একটা মোবাইল ছিল, হঠাৎ করে কাইন মাস্টার কেমন জানি একটু একটু শিখলাম। ওই ভাঙ্গা মোবাইলে প্রথম ব্লগ শুরু করছিলাম। এই ব্লগ থেকে শুরু করে একটা ভিডিও করলাম, মনে করো যে মোবাইল তো ভাঙ্গা চুরাই পা সেকেন্ড হ্যান্ড মোবাইল দিয়ে ক্যামেরা ভালো না, তো ওইটা দিয়ে শুরু করছিলাম। তোমার ব্লগ শুরু করছিলাম, দুই একদিন কয়েকটা করলাম, জেনে যাই কয়েকটা করি, তারপরে কেমনে কি ওই রোস্টিং ভিডিও দেখলাম, ওই ফারাবি ভাই, কে কে এস কিবরিয়া, ওদের রোস্টিং ভিডিও সামনে আসে, কি রিয়ারা কিভাবে ভিডিও বানায় বুঝি না। পরে কেমনে কি জানি কিভাবে কি হইলো, হঠাৎ করে কোথায় কি পাইলাম, ঘাটতে ঘাটতে একদিন এইভাবে আমি ব্লগ ছেড়ে দিলাম। ব্লগ আর ভালো লাগলো না, চলে গেলাম তোমার কিয়া ওই রোস্টিংয়ে। রোস্টিং মোটামুটি মনে করো যে আমি 24 সাল তখন ভাঙা মোবাইলে একটা, আমি একটা গার্মেন্টস চাকরি করি অফিসে কম্পিউটার হিসেবে। ওই কম্পিউটার কাজের পাশাপাশি কার্টুনের পিছনে অনেক পিছনে দাঁড়ায় ভয়েস দিয়ে, ভাঙা মোবাইলে দেখা যায় না, কোয়ালিটি একটা লো কোয়ালিটি, ওইটা দিয়ে মনে করো যে রোস্টিং মোস্টিং একটু একটু করতাম, ভালোই হয়েছিল। 24 সালে আমি তত বুঝতাম না, নতুন নতুন ঢুকতাম। যদি 24 সালে নিয়মিত লাইভ করতাম বা ভালো ভালো করতাম, হয়তো বা আমি এতদিন এটা মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা ছিল। তো 24 সালে আমার তোমার ওয়াচ টাইম গেছিল তোমার মোটামুটি প্রায় 2400-2500 আমি গেছিলাম গা, 2400-2500 ওয়াচ টাইমে গেছি, কিন্তু আমি সাবস্ক্রাইবার পেয়েছিলাম না বেশি একটা। তো আমার আশা ছিল যে আমার মনে হয় আমি পেয়ে যাবো, তবে এভাবে করতে করতে দেখি যে তোমার এক বছর হয়ে গেছে আর খালি ওয়াচ টাইম কমতাছে। 25 সালে আইসে ওয়াচ টাইম করে কমতেছে, এখন দেখছি ওয়াচ টাইম আছে তোমার 2200 না 2300 ওয়াচ টাইম আছে, এইভাবে আস্তে আস্তে কমতেছে। এখন ভিডিও দেই, ভিডিও খায়ও না যায়ও না, খালি ওয়াচ টাইম কমতে কমতে যাইতেছে, যে কি হয় আল্লাহই জানে। তারপর দেখি চেষ্টা করতেছি দেখি পারি কিনা, ভিডিও কোয়ালিটি কি করবো, ক্যামেরা ভালো না, তোমার মানে ভয়েস ক্লিয়ার হয় না, আসলে মানে ক্লিয়ার ক্যামেরা যদি ক্লিয়ার না হয় তাহলে এটা হয় না।
বুঝলাম না আপু, এটা কথাটা বুঝলাম না। ভাই আরনে তো সঠিকটা দেখায়। আপনি ক্লিয়ার করে বলেন আপনি কি বলতেছেন, ওটা বুঝলাম না আমি। হ্যাঁ আপু অবশ্যই। ভাই সামনেরটা তো কেটে আনে গিয়ে যোগ হয়। ভাই সামনেরটা কেটে আনে গিয়ে আগে গিয়ে যোগ হয়, কিন্তু 1000টা বিয়ে করতে যোগ হবে, কিন্তু কাটা যেতে কি হয় এটা বুঝতেছি না। তবে এটা বুঝি খুব কম। তবে 25 সালে আমি 6 মাস আর চেষ্টা করবো, যদি করি হয় হবো, নইলে আমি ইউটিউব থেকে ছাইরা দিব। আবার ফেসবুকে মোটামুটি আমি মনিটাইজেশন পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন মানে রিলস অন সবই পাইছি। অনেক তেমন একটা কাজ করতে পারতেছি না, দেখা যা ডলার আসে বা কিছু যা কিছু পাই, ওই স্যান্ডম্যান ওগুলো তো হয় না, ওই ইউটিউবে এরকম না। ফেসবুকেও আমি মোটামুটি জ্বালাই ওর ভালোই গেছি, কিন্তু ভালো একটা ক্যামেরা দরকার। 40-45 হাজার টাকার ক্যামেরা হলে ডিজিটাল ক্যামেরার মানে ভালো না, ডিজিটাল ক্যামেরা না বলতে ভালো একটা মোবাইল হলে আসলে ওইভাবে তো আমার টাকা পয়সা নাই। আমি 8-9 হাজার টাকা, 5-7 হাজার, 9 হাজার, 10 হাজার, 12 হাজার টাকা সেট চালাই। আমি এই যে সেটটা লাইভ করতেছি মাত্র 10,500 টাকা দাম। এইরকম সেট দেখে লাইভ করলে ভিডিও করলে ভিডিও ভাইরাল হয়। তো মিনিমাম 40-45 হাজার টাকা বা 30,000 টাকা দামের একটা মোবাইল হলে, একটা মাইক্রোফোন হলে দেখা যায় ভিডিও পানির মতো চলবে। তো সম্ভাবনা আছে যে কিছু করার, কিন্তু আসলে এই ভাঙ্গা মোবাইল দিয়ে এগুলো তো হয় না। তো একটু একটু করতেছে, যাই হোক কি হয় শখ করে করতে, শখের বসে তো প্যারা নেওয়া দরকার নাই, নো টেনশন নো চিন্তা। হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভ কিন্তু শুরু হয়ে গেল। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে। লাইভ কিন্তু চলছে 20 মিনিট। আপু লিখছে আমার ভিডিওগুলো কি রকম স্পষ্ট আসে না? না ভিডিও স্পষ্ট ঠিকই আছে, তোমার সবই ঠিক আছে, সবার ঠিক। আমি মাঝে মাঝে ভিডিও দেখি, তারপরে ভিডিও দেখবো মানে ভয়েস সবই ঠিক আছে। তোমাদের হাতে ভালো মোবাইল আছে, সবই ঠিক আছে, তবে ব্লগ আর সুন্দর করে আর ভালোভাবে করাকরি করতে হবে। যাই হোক, কে কোথায় আছো লাইভে জয়েন করো। হ্যাঁ লাইভ চলছে 21 মিনিট 12 সেকেন্ড। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথেই আড্ডা দিতে, ভালোবাসা পেতে। হ্যাঁ যারা লাইভটাকে দেখতে চাও অনুরোধ করবো, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হ্যাঁ কে কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। ঠিক আছে ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এখন আসি তাহলে, আর ইনশাল্লাহ ভাই তুমি একদিন সফল হবে। সফল হবো কিনা জানি না, তবে দোয়া করতে পারো।
দেখি চেষ্টা করি। তো অনেক ইউটিউব আসলে অনেক কষ্ট, রোস্টিং ভিডিও ডাইরেক্ট কষ্ট। আমি একটা মেয়ে ভিডিও দেখি, বুঝছো, মনে করো যে এই এমনি খালি ফানি কথা কয় একটা, মানে এটি দিয়ে একটু এমন কথা কয়, কথাই মানুষ খায়। প্রত্যেকটা ভিডিওর মধ্যে 1 লাখ, 1.5 লাখ, 50,000, 50,000, 40,000 ভিউ হয়। মানে ওর কথা শুনলে মানুষ হাসে। কথা এমন এমন কথা বলে, এমন সিস্টেম করে, ফানি রোস্টিং ভিডিও করে, ফানি ফানি খুব খায়। যাই হোক, দোয়া করো, দিয়ে সফলতা পাই কিনা চেষ্টা করো, আর চেষ্টা করে যাও, ভালো ভিডিও করার চেষ্টা করো। আর ওয়াপুরে তোমাকে দাওয়াত রইল, অবশ্যই আসবে। জান্নাতুল ফ্লোর আপু, তোমার সাথে দেখা করার চিন্তা ভাবনা একদিন আছে। তো টাঙ্গাইল তো প্রতি মাসে বা প্রতি সপ্তাহে যাওয়া হয়, যদি ইচ্ছা থাকে দেখা সাক্ষাৎ করার অবশ্যই যোগাযোগ করব। তো চাই তোমার সাথে একদিন দেখা করব, এটা আমার বিশ্বাস, একদিন দেখা হবে। তাই না আপু? দেখা হবে না? অবশ্যই দেখা হবে, তাই নয় কি? জান্নাতুল ফ্লোর আপু, তুমি কি আমাকে দেখতেছো? একদিন দেখা হবে ইনশাল্লাহ। হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভে চলে আসো। আমি কি বেশিক্ষণ লাইভ করি না, 23 মিনিট চলছে লাইভটা, মনে হয় শেষ করে দেবো, শেষের দিকে চলে এসেছি। সকলে লাইভে জয়েন করো। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। জান্নাতুল ফ্লোর আপু, তোমার সাথে একদিন দেখা হবে ইনশাল্লাহ। বলো না কথা বোবা নাকি, বানাবো তোমাকে তোতা পাখি। হুম লাইভ চলছে 23 মিনিট, 24 মিনিট প্রায়। লাইভটাকে শেষ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, আছি আর কিছুক্ষণ সময়। সকলকে অনুরোধ করবো লাইভে জয়েন করো। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হাই হ্যালো, কে কোথায় আছো? আমি Sarker Bari লাইভ রয়েছি, আমার নাম হচ্ছে সুরুজ্জামান। রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথে মনের কথাগুলো বলতে, মনকে হালকা করতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইভে চলে আসছি। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।
হাই হ্যালো, কে কোথায় আছো? জয়েন করো Sarker Bari লাইভে আর কমেন্ট করে বলে যাও কোত্থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, লাইভে চলে আসুন। আসো সবাই মিলে একটা আড্ডা দেই, মনের কথাগুলো বলি, মনকে হালকা করি, ভালোবাসা শেয়ার করি। এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। আর তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। লাইভ চলছে 25 মিনিট, অনেক সময় হয়ে গেছে। যারা লাইভে ছিলে আমার সাথে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনে হয় লাইভটা শেষ করে দিব, কেউ তো লাইভে আসতেছে না, জয়েন কেউ করতেছে না। অবশ্যই লাইভটাকে শেষ করে দেওয়ার মতো সম্ভাবনা সৃষ্টি হয়েছে। মনে হয় লাইভটা শেষ করে দিব, বেশিক্ষণ থাকবো না। তাই যাবার পথে সকলকে ধন্যবাদ জানাই। সকালকে শুভরাত্রি, গুড নাইট। লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।